চীনা বিনোদন জগতে দু হাজার পঁচিশ সালের শুরুতে এক অদ্ভুত নীরব ঝড় বয়ে গেল, যখন জনপ্রিয় অভিনেত্রী Zhao lusi লাইভে এসে ঘোষণা দিলেন তিনি আর অভিনয় করবেন না। দর্শকদের কাছে তিনি শুধু একজন তারকা নন, বরং রোমান্টিক কমেডির রানী হিসেবে অদ্বিতীয় জনপ্রিয়তা অর্জন করেছেন। হিডেন লাভ দু হাজার তেইশ কিংবা হু রুলস the ওয়ার্ল্ডের মতো নাটকে তার অভিনয় তাকে এক ভিন্ন উচ্চতায় নিয়ে গিয়েছিল। অথচ সেই লুসি যখন জানালেন অভিনয় থেকে সরে দাঁড়ানোর কথা, তখন ভক্তদের মন যেন মুহূর্তেই খান খান হয়ে যায়। লাইভে তিনি খোলাখুলি বলেছিলেন যে গত আট মাসে তিনি কোনো নতুন নাটকের শুটিং নেননি, কোনো নতুন চরিত্র গ্রহণ করেননি। কারণ হিসেবে উল্লেখ করেছিলেন শারীরিক ও মানসিক ক্লান্তি, দিনের পর দিন অতিরিক্ত চাপ, একের পর এক প্রজেক্ট, ডিপ্রেশন এবং চারপাশের প্রত্যাশা তাকে ভীষণভাবে ভেঙে ফেলেছিল। তিনি স্বীকার করেছিলেন যে যদি ভবিষ্যতে ভালো কোনো স্ক্রিপ্ট না আসে অথবা এমন কোনো চরিত্র না পান যা তাকে সত্যি স্পর্শ করে, তবে তিনি অভিনয় থেকে দূরে থাকবেন। তার এই বক্তব্যকে অনেক ভক্তই ধরে নেন চূড়ান্ত ঘোষণা হিসেবে, Zhao lusi হয়তো সত্যি অভিনয় ছেড়ে দিলেন। কিন্তু এটাই ছিল কাহিনীর শুরু। লুসির ব্যক্তিগত সংকটের পাশাপাশি আরেকটি বড় জটিলতা ছিল তার এজেন্সির সঙ্গে তার সম্পর্ক নিয়ে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে উঠে আসে এজেন্সি তার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছিল। অনেক সময় নিজের ক্যারিয়ার নিয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতাও তার হাতে থাকছিল না। এমনকি অভিযোগ ওঠে এজেন্সি নাকি তার সম্ভাবনাগুলোকেও ইচ্ছাকৃতভাবে দমিয়ে রাখছে। লুসি নিজেও খোলাখুলি বলেন তিনি অন্যায় আচরণের শিকার হচ্ছেন। এই দ্বন্দ্বই তার মানসিক অস্থিরতাকে আরও তীব্র করে তোলে এবং অভিনয় থেকে সরে আসার ইঙ্গিত দেওয়ার অন্যতম বড় কারণ হয়ে ওঠে। এরপরই শুরু হয়ে যায় জল্পনা কল্পনা। তাহলে কি Zhao lusi তার অভিনয় জীবনের ইতি টানল? ভক্তরা হতাশ হয়ে বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই আসে আরেকটি চমক। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে টেনসেন্ট ভিডিওতে প্রচার শুরু হয় তার নতুন নাটক লাভ'স অ্যাম্বিশন, যেখানে তিনি অভিনয় করেছেন জনপ্রিয় টিভি হোস্ট সুইয়ান চরিত্রে। বিপরীতে ছিলেন সুপরিচিত অভিনেতা উইলিয়াম চ্যান। প্রথম ট্রেইলার প্রকাশের সঙ্গে সঙ্গেই দর্শকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কেবল নাটকের কাহিনী নয়, লুসি ও উইলিয়ামের অন স্ক্রিন কেমিস্ট্রি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এখন প্রশ্ন ওঠে, যদি তিনি অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েই থাকেন, তবে নতুন নাটকটি কিভাবে এলো? এ রহস্যের পেছনে রয়েছে একাধিক বাস্তব কারণ। প্রথমত, চীনা নাটকের চুক্তি ও শুটিং প্রক্রিয়া প্রায়শই বছরের আগেই সম্পন্ন হয়। ধারণা করা হচ্ছে লাভস অ্যাম্বিশনের চুক্তি এবং শুটিং দু হাজার চব্বিশ সালের শেষ দিকে বা তার আগেই শেষ হয়েছিল। অর্থাৎ লাইভে দেওয়া অভিনয় বন্ধের ঘোষণা মূলত ভবিষ্যতের নতুন প্রজেক্টের জন্য ছিল।
আগের সম্পূর্ণ কাজের মুক্তি নিয়ে নয়। দ্বিতীয়ত, কখনো কখনো সেলিব্রিটি ও এজেন্সির মধ্যে ব্যবসায়িক এবং চুক্তিগত কারণে নাটক থামানো বা পুনর্নির্ধারণ করা যায় না। তৃতীয়ত, বড় বাজেটের প্রজেক্টে প্রযোজনা সংস্থার স্বার্থও থাকে। লুসির জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে বড়সড় ব্যবসায়িক সাফল্য আনা সম্ভব। চতুর্থত, সময়ের ব্যবধান, প্রযোজনা শিডিউল এবং পূর্বে সম্পূর্ণ কাজের কারণে নাটকটি মুক্তি পেয়েছে। যদিও লুসি লাইভে আসার সময় নতুন কোনো কাজ গ্রহণ করতে অনিচ্ছুক ছিলেন, সব মিলিয়ে দেখা যায় এটি কোনো বিরোধ নয়, বরং এক সময়ের ব্যবধান এবং পূর্ব নির্ধারিত চুক্তির ফলাফল। ফলস্বরূপ ভক্তরা আবারও দ্বিধায় পড়েন। কেউ বললেন লুসি তার কথা রাখলেন না, আবার অনেকে বুঝলেন এ নাটক তার পুরনো কাজ, আর জন্য তাকে দোষ দেওয়া যায় না। কেউ কেউ লিখলেন, যদি সত্যি অভিনয় ছেড়ে দেন তবে লাভস অ্যাম্বিশন তার ভক্তদের জন্য সবচেয়ে সুন্দর বিদায় উপহার। আবার কেউ বললেন না, লুসি ফিরবেই, এটি কেবল সাময়িক বিরতি মাত্র। তবে সব মিলিয়ে দু হাজার পঁচিশ সাল লুসির ক্যারিয়ারের জন্য এক নাটকীয় বছর হয়ে উঠেছে। একদিকে অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা, ব্যক্তিগত পেশাগত টানাপোড়েন, অন্যদিকে নতুন নাটকের সাফল্য ও দর্শকদের অগাধ ভালোবাসা। বাস্তবতা হলো তিনি এখনো স্পষ্ট করে বলেননি যে একেবারে অভিনয় ছেড়ে দেবেন, বরং তার বক্তব্য থেকে বোঝা যায় তিনি নিজের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের দিকে নজর দিয়ে কিছুটা বিরতি নিতে চাইছেন, আর ভবিষ্যতে সত্যিই ভালো কোনো স্ক্রিপ্ট পেলে আবারও ফিরতে পারেন। লাভস অ্যাম্বিশন এই পরিস্থিতির মধ্যেও দর্শকদের উপহার হিসেবে হাজির হয়েছে, প্রমাণ করছে যে Zhao lusi এখনও দর্শকদের হৃদয় অমূল্য এবং তার অভিনয় প্রতিশ্রুতি কখনো সম্পূর্ণভাবে বন্ধ হয়নি। তো দর্শক, এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনি কি Zhao লুসির এই নতুন ড্রামা লাভস অ্যাম্বিশন দেখছেন? দেখে থাকলে আপনার কেমন লাগছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।